নমস্কার বন্ধুরা, Local JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আমাদের যেটি আগে WhatsApp চ্যানেলটা আসলো, এই WhatsApp চ্যানেলটা কোনো কারণবশত ডিলিট হয়ে গেছে। তাই আপনারা আমাদের এই নতুন WhatsApp channel যেটা আছে Local JOB UPDate, এই চ্যানেলটা আপনারা ফলো করে রাখবা। কারণ অনেকগুলো চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেইগুলো চাকরির খবর আমরা কিন্তু WhatsApp-এর মাধ্যমে দিয়ে দিই। তাই আপনারা এই WhatsApp চ্যানেলটি ফলো করে রাখবা এবং যারা এই পরিবারের নতুন সদস্য আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, বেশি করে শেয়ার করবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, Local JOB UPDATE আজকে যে সর্বপ্রথম কাজটা যেটা আছে, আপনারা এখানে বরাকভ্যালির মধ্যে আপনারা যারা আছেন আপনারা সবাই লাগে এখানে কাজ করার সুযোগ আছে। কাজ সম্বন্ধে আপনারা সম্পূর্ণ ডিটেলসে কয়ে দেবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তাহলে আপনারা এখানে বুঝতে পারবা। তো আজকে সর্বপ্রথম কাজটা যেটা আছে আপনারা দেখতে পাবা আর্জেন্টলি রিকোয়ার্ড। কোম্পানির নাম হলো আপনারা টি অর্গানাইজ আসাম টি। আপনারা কাজটা যেটা থাকবো ফুল টাইম কাজ থাকবো, ফুল টাইম ফিল্ড সেলস। আপনারা সম্পূর্ণ ফুল টাইম আপনারা ফিল্ড সেলসে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন যেটা হলো আপনারা 12 পাস। আপনারা যারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট আছে আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। 12 pass, two wheeler must, আপনারা দুই চাকার বাহন থাকতে লাগবে এই কাজে লেগে। যারা আপনারা দুই চাকার বাহন আছে আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। ডোর টু ডোর মার্কেটিং, আপনারা সম্পূর্ণ ডোর টু ডোর মার্কেটিং থাকবো। স্যালারি যেটা আপনারা থাকবো 15,000 টাকা স্যালারি থাকবো, প্লাস আপনারা ইনসেন্টিভ থাকবো, পেট্রোল অ্যালাউন্স থাকবো। সেকেন্ড যেটা পোস্ট আছে আপনারা সেলস হেড পোস্টে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন যেটা হলো আপনারা গ্র্যাজুয়েশন, আপনারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। পোস্ট যেটা হলো আপনারা সেলস হেড গ্র্যাজুয়েশন অথবা যারা MBA complete আছে আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। Sales and marketing experience must. Salary যেটা আপনারা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে আপনারা যে সময় ইন্টারভিউ দিবা সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে আপনারা স্যালারিটা ফিক্সড করে দেবো। পারফরমেন্স বেস ইনসেন্টিভ থাকবো। অল ওভার বরাকভ্যালি, আপনারা অল ওভার বরাকভ্যালির মধ্যে কাজ করার সুযোগ আছে। এখানে কন্ট্যাক্ট নম্বর যেটা দেওয়া আছে, যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারবা, এই নম্বরে যোগাযোগ করতে পারবা। তো যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে 8638338974, এই যে নম্বর দেওয়া আছে এই নম্বরে আপনারা ফোন করে এই কাজে লেগে যোগাযোগ করতে পারবা। যারা বরাকভ্যালির আছেন আপনারা মিস করবা না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আজকের যে 2 নম্বর যে কাজটা আছে, 2 নম্বর কাজটা আপনারা সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম। তো আপনারা এখানে দেখতে পারবা we are hiring open position, join our team. Position যেটা আপনারা হলো টেরিটরি সেলস ইনচার্জ, আপনারা সেলস ইনচার্জ পোস্টে কাজ করার সুযোগ আছে। বয়স যেটা দেখতে পাবো আপনারা এজ বিলো 35 ইয়ার্স, 35 বছরের যারা নিচে আসুন আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন যেটা হলো আপনারা গ্র্যাজুয়েশন, আপনারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। রিকোয়ারমেন্ট যেটা হলো টু হুইলার, আপনারা কিন্তু যেহেতু Silchar কাজ তাই আপনারা এখানে দুই চাকার বাহন থাকতে লাগবে। যারা দুই চাকার বাহন আছে আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। অ্যান্ড ভ্যালিড লাইসেন্স, আপনারা দুই চাকার বাহন এবং ভ্যালিড লাইসেন্স থাকতে লাগবো। বেনিফিটস যেটা দেখতে পারবো আপনারা কী কী বেনিফিটস পাইবা, আকর্ষণীয় স্যালারি পাইবা, টিএ পাইবা, ডিএ পাইবা, ইএসআইসি পাইবা, তার সঙ্গে আপনারা পিএফ পাইবা। এইগুলা সম্পূর্ণ আপনারা এই কোম্পানির তরফ থেকে আপনারা ফেসিলিটি পাইবা। তাছাড়া আপনারা দেখতে পাবা growth oriented sales role, interested candidate apply now, contact number দেওয়া আছে, আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবা। তো আপনারা এই নম্বরে কোনো ধরনের কল করবা না, আপনারা শুধু WhatsApp এর মাধ্যমে অ্যাপ্লাই করবা। যারা সিভি শর্টলিস্টেড হইব এই কোম্পানির তরফ থেকে আপনারা যোগাযোগ করাইব, কোনো ধরনের বারবার করে আপনারা কল করবা না। তাছাড়া আপনারা মেল দেওয়া আছে biswarup.de@patanjalifoods.in। তো কোম্পানির নাম যেটা আপনারা দেখতে পারবা পতঞ্জলি ফুডস কোম্পানির তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সি। যারা এই কাজে লেগে ইন্টারেস্টেড আসুন আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা, কোনো ধরনের কল করবা না। তাছাড়া মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা লাগি যারা এই কাজে লেগে ইচ্ছুক আসুন আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। লোকাল জব আপডেটে ছিল আজকে এইগুলাই চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখাইব। টাটা।